এই প্রথম জলপাইগুড়ি শহর পেল পূর্ণাঙ্গ একটি রেলগাড়ি। জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত যাবে এই ট্রেনটি। প্রাথমিকভাবে ট্রেনটির নাম দেওয়া হয়েছে জলপাইগুড়ি রোড শিয়ালদা এক্সপ্রেস। শুক্রবার রেলগাড়িটির শুভ সূচনা করেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায় ও রেলের ডিআরএম। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল জলপাইগুড়ি থেকে কলকাতাগামী একটি ট্রেন চালু করার। সেই দাবি মতো জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায় রেল দপ্তরের সঙ্গে কথা বলে জেলাবাসীর এই দাবি পূরণ করলেন। প্রাথমিকভাবে এই রেলগাড়িটি সপ্তাহে একদিন অর্থাৎ শনিবার করে চলবে। পরবর্তীতে এই ট্রেনটিকে ধাপে ধাপে প্রতিদিন চালানোর চিন্তা ভাবনা করা হচ্ছে বলেই খবর। এই রেলগাড়িটি জলপাইগুড়ি রোড থেকে শনিবার রাত সাড়ে আটটায় ছেড়ে নিউ জলপাইগুড়ি, মালদা হয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুর, নদিয়া, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি হয়ে শিয়ালদাতে পৌঁছবে রবিবার সকাল আটটায়। এই ট্রেনটি শুরু হওয়ায় জলপাইগুড়ি তো বটেই, পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, কৃষ্ণনগরে মানুষও খুশি, কারণ উত্তরবঙ্গ থেকে এই রুটে ট্রেন একটাও ছিল না। শুক্রবার বড় মাপের অনুষ্ঠান করে এই ট্রেনটি যাত্রা শুরু করার কথা ছিল, কিন্তু আহমেদাবাদের বিমান দুর্ঘটনার কারণে সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। শুধু সবুজ পতাকা দেখিয়ে জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায় ও আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম সোমজিৎ গৌতম ট্রেনটির শুভ সূচনা করেন। এদিন লোকো পাইলট গণেশ চক্রবর্তী কি বলেছেন শুনুন।
Ganesh Chakraborty, loco pilot male, N J P. Jalpaiguri বাসীর জন্য একটা ভালো খবর, জলপাইগুড়ির লোক এখান থেকে আপ ডাউন করতে পারবে। আর বিশেষ করে এখানকার যে মন্ত্রী আছেন ওনার হিসেবে এটা ট্রেনটা উদ্বোধন হলো, আমরাও খুশি, আমাদের বেশ ভালো। সাড়ে আটটায় টাইম হয়েছে, আজকে উদ্বোধন বলে দুটোর সময় চালু হচ্ছে। বাকি সব রেলওয়ে বলতে পারবে, আমরা বলতে পারবো না। শিয়ালদা সকাল আটটায় টাইম গেছে, আজকে এটা আগেই পৌঁছাবে।
আরেক যাত্রী বিশ্বজিৎ গোস্বামী কি বলেছেন শোনাবো।
গোস্বামী। আমরা আমি আমার আমি থাকি কৃষ্ণনগরে, আমি নদিয়াবাসী। আমার জন্মস্থান হচ্ছে মেখলিগঞ্জ, আপনাদের জলপাইগুড়ি এটা সাংসদ এলাকার মধ্যেই পড়ে। আমার মাঝে মধ্যেই জন্মস্থানে আসতে হয়, বিশেষ করে বছরে বছর তিন চারবার আসি। আমার এই ট্রেন আমাদের নসিপুর ব্রিজটা চালু হয়ে গেছে বছরখানেক আগে। আমাদের একটা লোকাল ট্রেন শুধু আজিমগঞ্জ টু কৃষ্ণনগর যাতায়াত করছে। এই ট্রেনটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা বসেছিলাম। আমার প্রথম একটা আমাদের ইয়ে ছিল, যেদিন প্রথম ট্রেনটা চালু হবে সেদিন আমি কৃষ্ণনগরতে উঠবো অথবা নর্থ বেঙ্গলতে উঠবো। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আমি আজকে এই ট্রেনটাতে উঠে আমি কৃষ্ণনগরে আমি যেতে পারছি। আমার গতকাল দার্জিলিং মেলের টিকিট করা ছিল, গতকাল দার্জিলিং মেলের টিকিট ক্যান্সেল করে গতকালই আমি ট্রেনের টিকিটটা যখন আমি নেটে দেখলাম বিকেল চারটা ছেড়ে, আগের দিন বারো তারিখে বিকেল চারটা ছেড়েছে, গতকাল তেরো তারিখে আমি ক্যান্সেল করি চোদ্দো তারিখে টিকিটটা আমি করে নিয়েছি। আমি আজকে যেতে পারছি। আমি খুব মানে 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 নিজেকে খুব আনন্দিত বোধ করছি এবং গর্বিত বোধ করছি যে আমাদের মানে দীর্ঘদিনের যে একটা প্রতীক্ষা ছিল, সেই ট্রেনের প্রতীক্ষা প্রথম আমি আমরা আজকে যেতে পারছি যাত্রী হয়ে। আমি আমি হ্যাঁ প্রথম যাত্রী হয়ে যাচ্ছি আমি, এমনকি কৃষ্ণনগর নামবো, এটাও খুব অনেক দিন দীর্ঘ আমি আশা করেছিলাম যেদিনই কৃষ্ণনগর দিয়ে ট্রেনটা যাবে নর্থ বেঙ্গলে, আমি সেই দিনই ট্রেনে উঠবো। যাক, আমার সেই মানে মঞ্জুর আশাটা পূর্ণ হয়ে গেছে। আমি রেল বোর্ডকে খুব ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি যা এখানে শুনেছি, এখানকার সাংসদ নাকি এটা প্রচেষ্টা এটা করেছে। আমি এখানকার সাংসদ ডাক্তার জয়ন্ত রায়কে ধন্যবাদ জানাচ্ছি ওনার প্রচেষ্টার জন্য আমাদের বিশেষ করে নদিয়া মুর্শিদাবাদ লোকের খুব উপকৃত হলো এবং ভবিষ্যতে যেন আমাদের কৃষ্ণর উপর দিয়ে কিছু ট্রেন এখান দিয়ে যাতে আমাদের আপ টু গৌহাটি অবধি চালাতে পারে, এটা আমার অনুরোধ থাকবে। উনি আশা করি চিন্তা করে দেখবেন, বিশেষ করে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গবাসীর জন্য। ধন্যবাদ। আমার নাম বিশ্বজিৎ গোস্বামী, আমি থাকি কৃষ্ণনগরে। আমরা উভয় কৃষ্ণ থাকি, কৃষ্ণ থাকি।
আরেক রেলযাত্রী কুন্দন বর্মন কি বলেছেন জানুন।
আজকে নতুন ট্রেনে যাচ্ছেন, কি অভিজ্ঞতা?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে ট্রেনটা, খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর ট্রেনটা, বসে আরাম করে বেশ রিল্যাক্স পাচ্ছি, ভালো মজা পাচ্ছি।
আপনি কোথায় বাড়ি?
ও কলকাতায় বাড়ি।
এই ট্রেনে একটা যাওয়ার সুযোগ হচ্ছে,
হ্যাঁ, এটা খুব সুযোগ হচ্ছে, বিশাল সুযোগ। Thank you.
কি নাম
Kundan Barman.
সর্বোপরি জলপাইগুড়ি সাংসদ ও ডক্টর জয়ন্ত রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্যার? আজকে তো নতুন ট্রেনটার ওপেনিং হলো, কি বলবেন?
জলপাইগুড়িতে নতুন ইতিহাস তৈরি হলো। এখান থেকে কোনো ট্রেন প্রথমবার জলপাইগুড়ি থেকে চলছে, যেটা আমরা আগে স্বপ্নেও হয়তো ভাবিনি, কিন্তু আজকে সেটা সাকার হলো। সুতরাং ন্যাচারালি আমি আনন্দিত। এখানকার মানুষের অনেক দিনের মানুষের আবেগ আকাঙ্ক্ষা আজকে পূর্ণ হলো।
আর বলছি স্যার, এই ট্রেনটা কখন ছাড়বে? টাইমটা যদি
টাইমটা অ্যাকচুয়ালি এখন তো যেটা আজকের যেটা হচ্ছে সেটা ডিফারেন্ট। আজকে ইনঅগুরালের জন্য এরকম হলো।
Eight thirty eight thirty.
actually Eight thirty, সাড়ে আটটার সময় এখান থেকে ছাড়বে, শনিবার দিন করে।
কবে কবে
এখন
আবার এটা প্রত্যেক শনিবার করেই ছাড়বে?
প্রত্যেক শনিবার করেই ছাড়বে।
আর কলকাতার থেকে কখন এটা আবার ছাড়বে?
কলকাতা থেকে সম্ভবত সাড়ে এগারোটার পরে, সাড়ে এগারোটা এরকম, দার্জিলিং গেলে পরেই ছাড়বে, এই কলকাতা থেকে পরেই ছাড়বে।
আর কি কি কোচ থাকছে কি কি কোচ থাকছে স্যার এখানে এটার মধ্যে?
এখানে তো অ্যাকচুয়ালি প্রথমে ছিল যে এখানে সবগুলোই এসি থ্রি টায়ারের কোচ থাকবে, কিন্তু পরবর্তীতে আমি এখানকার লোকের অনেক ডিমান্ড ছিল, তারা বলছিলেন যে এটাকে অন্ততপক্ষে স্লিপার কিছু রাখা উচিত, কারণ সাধারণ মানুষের কথা ভেবে সেটা রাখতে হবে। তাই স্লিপার কোচও এখন আপাতত দুটো করা হয়েছে, তবে এটাও স্লিপারের সংখ্যা বাড়বে।
তবে এমন একটি রেলগাড়ি পেয়ে জলপাইগুড়ির মানুষ যে যার পর্নায় খুশি তা জলের মতন পরিষ্কার। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.